নমস্কার, ভালো থাকবেন, সবাইকে শ্রদ্ধা জানিয়ে বলছি।
আবারও একটি গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, যাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে এবং আলোচনা রয়েছে। আপনারা দেখবেন, তথ্যগুলো জানবেন এবং অন্যকে জানার জন্য ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার একটা ভিডিও ভাইরাল করেছে বর্ডারে, পেট্রাপোল বর্ডারে গিয়ে আমরা ওপার বাংলায় যে দীপু দাসকে জ্যান্ত জ্বালিয়ে মারা হয়েছিল তার প্রতিবাদ করেছিলাম আমরা সনাতনী সংস্কৃতি ঐক্য মঞ্চ মঞ্চ থেকে। তা আমরা ওখানে গিয়েছিলাম, সেখানে আমি বক্তব্য রেখেছিলাম মিডিয়ার সামনে। সেখান থেকে অল্প একটু কেটে নিয়ে দেখাচ্ছে, দেখুন আপনারা আগে দেখে নিন কথাগুলো আমি কি বলেছি, তাহলে আমার বলতে সুবিধা হবে।
দু লক্ষ বাদ যেতে পারে, এক লক্ষ কেন দু লক্ষ বাদ যেতে পারে। মরুক ওরা, মরুক ওরা, যারা সিএ করবে তাদের নাম থাকবে, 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 আমি বলছি।
দেখলেন তো, এক লক্ষ নয় দুই লক্ষ কাটা যেতে পারে। হ্যাঁ, সেটা কাদের কাটা যেতে পারে? আমি কি বলেছি শেষের দিকে কথাটা, যারা ছি এ এতে আবেদন করবে, ছি এ করবে, তাদের নাগরিকত্ব দেবার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। আমি বলছি তাদের একটা নামও কাটা যাবে না। এক লক্ষ কেন, দু লক্ষ নাম কাটা যেতে পারে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে, মমতা ঠাকুরের কথা শুনে, যারা অনশন মঞ্চে গিয়ে অনশন করবে, যারা ঠাকুর মশাইয়ের বাড়িঘর ঘেরাও করতে যাবে, যারা ঠাকুর মশাইয়ের ঘরের সামনে গিয়ে আজে বাজে গালিগালাজ করবে, যারা মোদিজিকে গালিগালাজ করবে, এদিকে সিএতেও তারা আবেদন করবে না, এদিকে দু হাজার দুই সালেও নাম নেই, তার নামও নেই, তার মা বাবার নামও নেই, এগারোটা প্রমাণের একটা প্রমাণও দেখাতে পারছে না, তাহলে তার নামটা থাকবে কেন? সে মতুয়া হোক আর যেই হোক, তাহলে এক লক্ষ কেন, দু লক্ষ কেন, পাঁচ লক্ষ যেতে পারে। আমি আরো বাড়িয়ে বললাম, কারণ কি মাননীয় মুখ্যমন্ত্রী যেমন মিথ্যা প্রবঞ্চনা ছাড়া উনি কিচ্ছু করেন না, আর তার সঙ্গে মিশে ঠাকুর বাড়ির আমার মা মমতা ঠাকুর মহাশয়া, তিনিও এখন বিভ্রান্ত হয়ে গেছেন, মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে। তাই না হলে অনশন করার কোনো অর্থই হয় না। তার বিরুদ্ধে আপনি কিসের অনশন করছেন? আপনারাই তো বলেছিলেন যার ভোটার কার্ড আছে, যার প্যান কার্ড আছে, যার রেশন কার্ড আছে, যে লক্ষ্মীর ভান্ডার পায়, কন্যাশ্রী পায়, স্বাস্থ্যসাথী আছে, সে ভারতীয় নাগরিক। এ কথাটা কেন বলেছিলেন? আপনি কি সংবিধান দেখে বলেছিলেন? সংবিধানে তো লেখা রয়েছে যারা পালিয়ে এসেছে তারা অবৈধ অনুপ্রবেশকারী। এই অবৈধ অনুপ্রবেশকারীদের বৈধতা দিয়েছে সিএতে আবেদন করে নাগরিকত্ব নিতে বলেছে। ঠাকুরমশাই তো ঠিকই বলেছেন, ঠাকুরমশাই তো বেঠিক কিচ্ছু বলেননি, উনি এটাই বলতে চেয়েছেন।
যদি এক লক্ষ নাম বাদও যায়, তবুও তো পঞ্চাশ লক্ষ। যদি যে যে ভোটগুলো ওরা রেখেছিল, মুসলমানদের ভোট, রোহিঙ্গাদের ভোট, মরা ভোট, সেই ভোটগুলো বাদ গেলে তা তো আর দিতে পারছে না ওরা। সেখানে আমরা একটু সহ্য করে থাকলে অসুবিধা কি? যখনই কার্ডটা পাবে, কার্ড পেলেই তো তার নাগরিকত্বটা সে পেয়ে যাচ্ছে এই কটা দিনের জন্য তো। আর যারা সিএতে আবেদন করেছে, আমরা আলোচনা করছি, নিশ্চিন্ত থাকুন, আপনাদেরও নাগরিকত্ব কার্ড আপনারা পাবার পরেই আপনারা অবশ্যই ভোটার লিস্টে নাম আপনাদের উঠবে। আর নাগরিকত্ব কার্ড পাবার আগেও যাতে ওঠে তার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করে দেবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, চিন্তা করবেন না। ওইভাবে বলা হয়নি, ওরা যেভাবে আপনাদের কাছে তুলে ধরেছে। তবে পরেরটুকু আপনারা শুনলেই, এই ভিডিওটার শেষ পর্যন্ত শুনলেই বুঝতে পারবেন যে যারা সিএতে আবেদন করেছে তাদের নাগরিকত্ব দেবার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। আমি অসীম সরকার বলছি, এটা বলা আছে। এই ভুল ভ্রান্তি, ফেক news ভিডিও দেখে আপনারা বিভ্রান্ত হবেন না। নমস্কার।